নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে রোগীর উপর কিভাবে জিন হাজির করবেন সেই তার একটি তাবিজ শিখাবো। তো ওই তাবিজটি একটি কাগজে লিখবেন, কাগজে লেখার পরে এটাকে পেঁচিয়ে সুন্দর করে এরপরে একটি কালো ধাগা বা তাগা যে সুতো রয়েছে সেই সুতো দিয়ে ধাগা দিয়ে বেঁধে এরপর রোগীর চুলের সাথে ওটাকে বেঁধে দেবে। তাহলে এই তাবিজটা রোগীর মাথায় চুলের সহিত যদি বেঁধে দিতে পারেন তাহলে ওই রোগীর সাথে যে জিন থাকে, অর্থাৎ যে রোগীকে জিনে ধরছে সেই জিনটাকে রোগীর উপর হাজির করতে এই তাবিজটি লিখে এরপর রোগীর মাথার চুলের সাথে বেঁধে দেবে। তাহলে কিছু সময়ের মধ্যে জিন এসে হাজির হবে। এরপর জিনের সাথে কথাবার্তা বলবেন, কেন ধরেছে, কী জন্য ধরছে, কোথা থেকে আসছে, সেই মোতাবেক তোমরা কাজ করবে। তাহলে একজন রোগী জিনের রোগীকে সুস্থ করতে পারবে। তো জিনের রোগীকে সুস্থ করার জন্য অথবা জিনকে রোগীর দেহ থেকে তাড়াতে সূরা জিনের প্রথম 5 আয়াত এক গ্লাস পানি নিয়ে এরপর সূরা জিনের প্রথম 5 আয়াত পড়ে একটি ফু দিয়ে গ্লাসের জলে, এরপর তার থেকে কিছু জল হাতে নিয়ে রোগীর গায়ে ছিটিয়ে দেবে। তাহলে রোগী এতে অনেক প্রচুর কষ্ট পাবে, চিৎকার চিল্লাচিল্লি করবে এবং রোগীকে ছেড়ে যেতে বলবে। তাহলে রোগী সেরে চলে যাবে, ওয়াদা করবে। এরপর রোগীকে একটি তাবিজ দিয়ে দেবে যাতে রোগীর উপর আর আসর করতে না পারে। শরীর বন্ধের তাবিজ দিয়ে দেবে, তাহলে রোগী সুস্থ হবে। তো জিনের রোগীকে এইভাবে সুস্থ করতে হয়, এইভাবে চিকিৎসা করতে হয়, ঠিক আছে? তো জিনে ধরলে এই ধরনের কার্যক্রম করতে পারেন। তো এই তাবিজটা অবশ্যই খুব, খুব সুন্দর করে স্পষ্টভাবে লিখবে, কোথাও যেন ভুল না হয়। আর জিনের রোগীর এই ধরনের কাজ করতে হলে অবশ্যই শনিবার অথবা মঙ্গলবার এই দুটো দিনের একটি দিনে কাজগুলো করতে হয়, তাহলে এই কাজগুলো সফলতা লাভ করা যায়।
তো নকশাটা খুব সুন্দর করে দেখবেন। তো এটাকে আমি ফোকাস করে দিয়েছি, তো স্ক্রিনশট নিতে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো এটা হচ্ছে লজ্জাতুন্নেছা মিশরীয় কিতাব। তো এই কিতাবের বেশ কিছু তদবির আমল রয়েছে, তাবিজ কবজ, যা অনেক কার্যকরী, যেগুলো কাজ করে থাকে। তো অবশ্যই তোমরা এগুলো পরীক্ষা করে দেখতে পারো। তবে অবশ্যই একটা কথা মনে রাখবে যে জিনের রোগের চিকিৎসা করতে হলে প্রথমে শরীর বন্ধ করতে হবে। তো শরীর বন্ধ করার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবে কিভাবে শরীর বন্ধ করতে হয়। তো ভিডিও ডিসক্রিপশনে ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে দেবো ইউটিউব চ্যানেলে, সেখান থেকে খুব সহজে দেখে নেবে।